আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন আপনাদেরকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা জানবো কলাম ঢালাইয়ের কতদিন পর ছাদ ঢালাই দেওয়া যাবে। অনেক সময় অনেকে প্রশ্ন করে থাকেন যে আমি তো কলাম ঢালাই দিয়েছি, এখন আমি ছাদ কি দিতে পারবো বা আমার কতদিন লাগবে, এই বিষয়ে কিন্তু অনেকেই জানতে চায়। তো আমরা এই বিষয়ে সম্পর্কে আজকে বিস্তারিত জানবো। অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, এটা আপনাদের রিকোয়েস্টের ভিডিও তৈরি করা। তো যাই হোক, আমরা বিস্তারিত জানবো যে কলাম কি জিনিস। কলাম হচ্ছে একটা বিল্ডিংয়ের বা একটা স্ট্রাকচারের একটা মেইন ভার্টিক্যাল মেম্বার। এই ভার্টিক্যাল মেম্বারে হচ্ছে কলাম, এবং এই কলামের মাধ্যমে অর্থাৎ একটা বিল্ডিংয়ের যে লোড থাকে সেই লোডটা কিন্তু কলামে ট্রান্সফার হয়, আর এই কলাম থেকে ফাউন্ডেশন বা বেজে ছড়িয়ে দেয়। এইভাবে কিন্তু লোডটা আসে। এখন এই কলামটাই হচ্ছে আপনার একটা বিল্ডিংয়ের মূল অংশ বলা যেতে পারে, যেহেতু যত লোড, ছাদের লোড, বিমের লোড, সব লোডে কিন্তু আপনার এই কলামের উপরে পৌঁছে। এখন আমরা জানবো যে আমাদের একটা কলাম ঢালাই যখন আমরা দেই, আমরা কত দিন পর্যন্ত এর কত পার্সেন্ট শক্তি অর্জন করা হয়। কেন এই শক্তির উপরেই কিন্তু আপনাকে নির্ভর করতে হবে। অর্থাৎ আপনি একটা কলাম আজকে ঢালাই দিলেন, যদি মনে করলেন যে আপনার একটা বিল্ডিংয়ের কলাম 5টা 6টা কলাম বা 9টা কলাম আপনি একদিনে সব ঢালাই করলেন, করার পরে আপনি পরের দিনে কি শুরু করবেন? না, শুরু করা যাবে না। আমরা এখন দেখব যে একটা কলাম ঢালাই করার কতদিন পর কত পার্সেন্ট শক্তি অর্জন করে। আমরা ধরে নেব আমাদের শক্তিটা 99% আমরা পূর্ণ করব। এই ক্ষেত্রে আমি যে দিনে একটা কলাম কাস্টিং করব, কলাম যখন আমরা কাস্টিং করব, তো প্রথম দিন আমার কত পার্সেন্ট শক্তি অর্জন হবে, অর্থাৎ একদিন আমরা কোনটাকে বলতেছি, যেই আজকে ঢালাই দিলাম এর থেকে 24 ঘন্টার ভিতরে যেই শক্তিটা অর্জন করবে সেটা কত পার্সেন্ট হবে আমরা এটাও জানবো। কেননা আপনারা জানেন যে একটা কংক্রিট বা ঢালাই করতে গিয়ে করার পরে 30 মিনিট থেকে এর সেটিং টাইম শুরু হয়ে যায়। এইভাবে কিন্তু চলতে থাকে, সে 10 ঘন্টা পরে ফাইনালভাবে সে শক্তি অর্জন করা শুরু করে দেয়। তা যখন একদিন হবে সে শক্তি অর্জন করবে, একদিনের যে অর্জন করবে সেই শক্তিটা 60%, অর্থাৎ 16 ভাগ সে ক্ষমতা অর্জন করবে বা শক্তি অর্জন করবে একদিনে। এরপরে 3 দিনে দেব আমরা, যে 3 দিনে কত পার্সেন্ট অর্জন করবে, 3 দিনে 40% অর্জন করবে।
এই জিনিসগুলো আপনাদের দেখার একটাই উদ্দেশ্য যে আপনারা অনেকে জানেন, অনেকে জানেন না, তবে সবারই জানা দরকার যে আমার এই কলামটা ঢালাই দিলাম, তাহলে কত পার্সেন্ট শক্তি অর্জন করলো, আমার এতদিন হইলো, তাহলে আপনারা নিজেই বের করতে পারবেন। এরপরে আমি আসব, একদিনে নিলাম, 3 দিনে নিলাম, এরপরে আমরা 7 দিনে নেব। 7 দিনে আমাদের কত পার্সেন্ট শক্তি অর্জন করবে? 7 দিনে 65%। এবার আমরা 14 দিনে নেব। 14 দিনে আমরা নেব, আমাদের 14 দিনে আমরা পাবো 90%। এরপরে আমরা 28 দিন, যেহেতু আপনারা জানেন যে একটা কংক্রিট বা একটা কলাম ঢালাই করার পরে এটাকে কিউরিং করার জন্য একটা সময় দিতে হয়, 28 দিন। আমাদের 28 দিনে আমরা 99% শক্তি অর্জন করবে ধরে নেব আমরা, এটা কিন্তু বাস্তবিক সে শক্তি অর্জন করবে। এখন এই 1% কবে অর্জন করবে, এটা আপনার বিল্ডিংয়ের 1 বছর, 2 বছর, 3 বছর, এটা বিভিন্ন সময় কিন্তু ধাপে ধাপে আস্তে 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 এটা 100% শক্তি অর্জন করবে। তবে আমাদের ধরে নিতে হবে 28 দিন। আমরা যেহেতু একটা কলামের কিউরিং করে থাকি 28 দিন, তো আমরা এই 28 দিনের শক্তি কত আমাদের 99%। এই 99% হয়ে গেলে কিন্তু আমার এই আমরা ধরে নেব যে কলামটা সম্পূর্ণ লোড বহনে এখন সক্ষম। তো আপনারা কি করবেন, আপনারা কিন্তু এই 28 দিন আপনারা ওয়েট করতে হবে। এই 28 দিন ওয়েট করতে হবে এই কারণে যে এই 28 দিন ধরে আপনাকে কিউরিং করতে হবে, অর্থাৎ পানি দিতে হবে। এটা কিউরিং যদি করা না হয় তাহলে কিন্তু কংক্রিটটা দুর্বল হয়ে যায়। আপনি যতই ঢালাই দেন না কেন, যদি আপনি এটাকে 1, 1.5, 3 অনুপাতে ঢালাই দেন অথবা 1, 2, 4 অনুপাতে ঢালাই দেন, যেভাবে ঢালাই দেন না কেন, আপনি যদি কিউরিং করে না থাকেন তাহলে কিন্তু আপনার এই ঢালাই দেওয়ার কোনো গুরুত্বই পাবে না। তো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যে 28 দিন পর্যন্ত আপনাকে কিউরিং করতে হবে। এখন এই 28 দিনকে আমার ধৈর্য থাকবে অথবা এতদিনকে আমি ওয়েট করব? যদি এখন দেখা যায় যে 28 দিন পর আমার যদি আমরা কিন্তু সচরাচর যেই স্ল্যাবগুলো ঢালাই দেই সেগুলো মোটামুটি আমরা কি করি, 1 মাস থেকে 1.5 মাসের ভিতরে কিন্তু একটা স্ল্যাব ঢালাই দেই। তা না হলে আমাদের কিন্তু সময়ের সাথে এটা মিলবে না। অর্থাৎ যখন আমরা হাইরাইজ বিল্ডিং বা বহুতল ভবন নির্মাণ করব তখন কিন্তু আমরা মোটামুটি 1 মাস থেকে 1.5 মাসের ভিতরে একটা স্ল্যাব ঢালি দেওয়ার চিন্তা ভাবনা আমাদের থাকে। তাহলে আমরা সেক্ষেত্রে কি করব? সেক্ষেত্রে আমাদের করণীয় আছে যে আমরা যখন এই স্ল্যাবে যখন ঢালাই করব তার আগে কিন্তু আমাদের কি কাজ থাকে, আর তার আগে আমাদের কাজ থাকে আমরা বিম শাটারিং করব, ছাদ শাটারিং করব, বিমের রড বাইন্ডিং করব, ছাদের রড বাইন্ডিং করব এবং সর্বশেষ ঢালাই করব। তো আমরা যদি আমার দেখা যায় যে আমি এই 14 দিন আমার হয়ে গেছে, এই 14 দিন আমার কিউরিং হয়ে গেছে, তাহলে কত পার্সেন্ট? 90% কিন্তু আমাদের শক্তি অর্জন হয়ে গেছে। তখন কি করা যায়? তখন আমাদের এই বিমের শাটারিংগুলো শুরু করে দেওয়া যায়। তবে এই 14 দিন আরও কিন্তু 28 দিন পুরোতে আরও দিন লাগে, এত দিন পর্যন্ত আপনাকে কিউরিং কিন্তু করতেই হবে। আর এই দিকে আপনার যে বিমের শাটারিং, সেই শাটারিংটা কিন্তু চালু করতেই হবে, অর্থাৎ এটা চলবেই, শাটারিং চলবেই এবং চলতে চলতে শেষ হয়ে যাবে। অর্থাৎ এই 28 দিনে যদি আপনি চিন্তা করেন যে আমি 28 দিন পর ঢালাই দেব, তাহলে কিন্তু দিতে পারেন। আর যেহেতু আমাদের সিস্টেমটা এরকম হচ্ছে যে আপনার যদি দেখা যায় যে আমার এই ছাদটাতে শাটারিং, রড বাইন্ডিং করতে আমার এক সপ্তাহ লাগবে, তাহলে আমি কি করব, এই যে 28 থেকে 27 দিন, 7 দিন বাদ দেব। তাহলে 28 থেকে 7 দিন বাদ দিলে আমার থাকবে কত? 21। এই 21 দিনের মাথায় আমি শাটারিং শুরু করব, অর্থাৎ আমাকে একটা টার্গেট নিতে হবে। তাহলে কি হয়, এই শাটারিং করার আগে যদি আপনার কলামগুলো কিন্তু সুন্দরভাবে কিউরিং করা যায়, পানি খাওয়ানো যায়। অনেক সময় দেখা যায় যে শাটারিং করার কারণে পাইপ নিয়ে যেতে সমস্যা হয় এবং চট পেঁচাতে সমস্যা হয়, খুলতে হয়। এই কারণে আমি মনে করব যে আপনি হিসাব করবেন যে আপনার শাটারিং করতে কতদিন লাগে, রড বাইন্ডিং করতে কতদিন লাগবে একটা ছাদে সাধারণত, সেই হিসাবে আপনি শাটারিংটা শুরু করবেন। তবে মাথায় রাখতে হবে যে কোনোভাবে যেন 28 দিনের আগেই ঢালাই করা না হয়, অর্থাৎ এই পূর্ণ শক্তি অর্জন করার পরে যেন স্ল্যাবটা ঢালাই করা হয়। সেই সাথে আরও খেয়াল রাখতে হবে যেন কিউরিংটা ঠিকমতো হয়ে যায়, অর্থাৎ আপনার ঢালাই হলেও কিন্তু যদি আমার এই 28 দিন পূরণ না হয়, তাহলে 28 দিন পর্যন্ত আমাকে কি করতে হবে, পানি দিতে হবে বা কিউরিং করতে হবে। এই কিউরিংয়ের ব্যাপারে গাফিলতি বা অবহেলা করা যাবে না। অনেক সময় দেখা যায় আপনারা জিজ্ঞেস করেন যে কলামে ফাটল দেখা দেয়। আসলে ফাটল দেখার একমাত্র একটাই কারণ আছে যে ভাইব্রেটর ঠিক মতো হয় না, আবার দেখা যায় একটা কলাম একবারে ঢালাই করা হয়। তো বিভিন্ন কারণ থাকতে পারে, কিন্তু এই কারণেই আপনারা অনেকে জিজ্ঞেস করেন যে ফাটল দেখা দেয়। তো যাই হোক, আপনার ফাটল দেখা দিলেও কিন্তু আপনাকে কিউরিংটা ঠিকমতো করতে হবে। অর্থাৎ আমাদের যে শাটারিং আমরা করে থাকি, স্টিল শাটারিং বা কাঠের শাটারিং, সেটা খেয়াল রাখতে হবে যে কোনোভাবে যেন ঢালের পানিটা বের হতে না পারে। ঢালের পানি বের হয়ে গেলে কিন্তু আপনার কি হবে, হানিকম হবে। এই হানিকম দূর করার জন্য আপনাকে কী করতে হবে, আপনার যে স্টিল বোর্ড ব্যবহার করতে হবে। আর যদি কাঠের বোর্ড ব্যবহার করেন তাহলে অবশ্যই সুন্দরভাবে প্লাস্টিক দিয়ে চতুর্দিকে ঠিকঠাক মতো করে দিতে হবে যেন এই ঢালাই পানিটা বের হতে না পারে। এই পানিটা বের হতে না পারলে কিন্তু আপনার ঢালাইয়ের গুণগত মান ঠিক থাকবে।